সকালে বা সন্ধে মুখরোচক টিফিনের জন্য এই রেসিপিটা খুবই ভালো। তো তোমরা বন্ধুরা এই রেসিপিটা দেখার জন্য ভিডিওটা দেখো স্কিপ না করে। chirer polao দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো হ্যালো বন্ধুরা, অপুর সংসারে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো chirer polao। তো তার জন্য আমি সবজিগুলো কেটে নিয়েছি, দেখো দেখতেই পাচ্ছ ফুলকপি আছে, আলু, মটরশুঁটি, দুটো লঙ্কা নিয়ে নিয়েছি। তো তোমরা বেশি ঝাল খেলে বেশি লঙ্কা দিতে পারো। আর এখানে বিনস আমি কেটে নিয়েছি। আর এখানে কাঁচা বাদাম আছে, বাদামটাকে আমি ভেজে নেব। আর এখানে চিড়াটাকে ভিজিয়ে আমি জল ঝারিয়ে রেখে দিয়েছি। চলো বন্ধুরা, কিভাবে আমি বানাই সেই প্রসেসটা তোমাদেরকে দেখাবো। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো এবং একটা লাইক করো, কমেন্ট করো। তো বন্ধুরা, আমি দেখতেই পাচ্ছ কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি বাদামগুলো। তো ভালো করে আমি একটু ভেজে নেব। আমি গ্যাসটা লো ফ্লেমে করে দিয়েছি, কারণ বাদাম একটু লো ফ্লেমে ভাজা ভালো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি বাদামগুলো ভেজে তুলে নিয়েছি। তো চলো আমি এবার সবজিগুলো দেব, সবজিগুলো ভাজবো। তো তেলের মধ্যে আমি দুটো তেজপাতা আর এখানে একটু গরম মশলা দেখতে পাচ্ছ তোমরা, সব কিছুই আছে, দিয়ে দেব। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে ফুলকপিগুলো আমার ভাজা ভাজা হয়ে এসেছে। তো চলো আমি সব রকম সবজিটা দিয়ে দিই, দিয়ে আবার একটু ভালোভাবে ভেজে নেব। চলো বন্ধুরা, আমি একটু ভালোভাবে সবজিগুলো নেড়ে নিই, তারপর নুন আর হলুদ দেব স্বাদ মতো। তা তোমরা যদি বেশি ঝাল খেতে চাও তো আরও লঙ্কা দিতে পারো। তো আমরা কম খাই, তো আমরা দুটো বেশি দিই না কোনো তরকারিতে। তা তোমরা দেখছো যারা, তারা অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আমি হলুদ আর নুন দিয়ে দিয়েছি। তো চলো ভালো করে আমি ভেজে নিই সবজিগুলো। তো বন্ধুরা বাড়িতে অল্প কটা কাজু কিশমিশ ছিল, তো আমি সেইগুলো দিয়ে দিলাম। তোমরা আরও বেশি দিতে পারো, তো আমার বাড়িতে এইটুকু ছিল, একটু দেখলাম যে দিয়ে দিলাম। একটু সবজিগুলো ভাজা ভাজা হয়ে এসেছে।
তো আমি বাদামগুলো দিয়ে দিলাম। আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে আর খুব ভালোভাবে ভাজাও হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আমি চিড়েটা দিয়ে দিই। তো বন্ধুরা দেখো কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে চিড়েগুলো, একবারই ভেজাবে। তো আমি ভালো করে চিড়েটাকে নাড়বো আর আমি আর একটু নুন দেব। তখন তো আমি সবজির মতো দিয়েছিলাম, এখন আমি আর একটু চিড়েটার জন্য হালকা করে নুন দেব আর একটু চিনি দেব। চিনি এই পোলাওতে একটু চিনি দিতেই হয়, সে যে কোনো পোলাও বলো। তো বন্ধুরা আমি কিছুক্ষণ চিনি আর নুন দিয়ে নেড়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর চিড়েগুলো ঝুরঝুরে হয়ে আছে। বেশি জল দিয়ে ভেজানো যাবে না, কারণ ওটা একদম নরম হয়ে গেলে দলা পাকিয়ে যায়। তোমরা পরিমাণ মতন ভেজাবে। এই যে এরপর আমি দেব ঘি। তো আমি 2 চামচ ঘি দিয়ে নেব। তো এবার আমি ভালোভাবে নাড়িয়ে আমি নিভিয়ে দেব গ্যাস। তো আমার রেডি chirer polao। তো তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসেছে আর একটা খুব সুন্দর স্মেলও আসছে। তো তোমরা যারা বন্ধুরা দেখছো, তোমরা বাড়িতে বানিয়ে খেও, তো ভালো লাগবে। তো বন্ধুরা আমার chirer polao রেডি, দেখতেই পাচ্ছ। আর স্মেলটাও খুব ভালো আসছে, জানি না কীরকম খেতে হবে। তো বন্ধুরা চলো আজকের মতো এইটুকুই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলে কমেন্ট করে জানিও। তো চলো টাটা, বাই বাই।